ঢাকার মাইলস্টোন কলেজে বাংলাদেশ এয়ারফোর্সের যে F7 ক্র্যাশটি হলো সেটা নিয়ে হচ্ছে আজকে কথা বলবো এই ভিডিওর মধ্যে। এবং এখানে আমি বেসিক্যালি তিনটি টপিক নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে F7 এয়ারক্রাফটের ব্যাকগ্রাউন্ড নিয়ে, দ্বিতীয় হচ্ছে এই ক্র্যাশটা কেন মাইলস্টোন কলেজের ওখানেই হতে হলো, এবং তিন নম্বর পয়েন্ট হচ্ছে এই ক্র্যাশটা কি কোনোভাবে অ্যাভিয়েশন অথরিটি বা বাংলাদেশ এয়ারফোর্স অথরিটি প্রতিরোধ করতে পারতো। তো চলুন কথা বলি ফার্স্ট টপিক নিয়ে, যেটা হচ্ছে এই এয়ারক্রাফটের ব্যাকগ্রাউন্ড নিয়ে। তো এই এয়ারক্রাফটের মডেল হচ্ছে F7 বা Chengdu F7, যেটা হচ্ছে একটা এক্সপোর্ট ভার্সন, যেটার অরিজিনাল ভার্সনের নাম হচ্ছে J7। তো J7টা হচ্ছে চায়না ইউজ করা হয় এবং F7টা হচ্ছে ওরা এক্সপোর্ট করে। এবং এই এক্সপোর্টের মধ্যে অনেকগুলা দেশই আছে যারা এটা এখন ইউজ করে বা আগে ইউজ করতো। এর মধ্যে Pakistan, Tanzania, Egypt, Sudan, Zimbabwe এবং বাংলাদেশ, এই দেশগুলো রয়েছে। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে এই দেশগুলোর মধ্যে কোনো দেশই কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি না। কারণ একটা বড় কারণের জন্য এই প্লেনগুলো আসলে এইসব দেশই পারচেস করে, ইনক্লুডিং বাংলাদেশ। সেটা হচ্ছে এই প্লেনটার জন্য যে কস্ট বেয়ার করতে হয় বেশি একটা না, এটা হচ্ছে কম্পারেটিভলি চিপার এবং এই প্লেনটা মেনটেন করতে কম্পারেটিভলি অনেক কম খরচ হয়। তো এই কারণে এই টাইপের দেশগুলা আসলে এই প্লেনটা পারচেস করার ব্যাপারে একটু ইন্টারেস্টেড থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু চায়নার প্রোডাকশন এবং চায়না হচ্ছে যেসব দেশের সাথে সম্পর্ক ভালো রাখতে চায় সেখানে সেখানে হচ্ছে এই প্লেনগুলা সেল করার চেষ্টা করে এবং বাংলাদেশ হচ্ছে এই প্লেনের লাস্ট পারচেজার। এরপরে হচ্ছে এই প্লেনের প্রোডাকশন বন্ধ করে দেওয়া হয় এবং ওরা আরো অন্যান্য মডেল নিয়ে ফোকাস করে, for example J-10, which is much more modern. এখন এই এয়ারক্রাফটের যে ব্যাকগ্রাউন্ড, এর হিস্টোরিটা কেমন, এটা নিয়ে আসুন একটু কথা বলি। দেখা যায় কি, আমি 10টা অ্যাক্সিডেন্ট নিয়ে হচ্ছে একটু রিসার্চ করি, এই যেটা হচ্ছে F7 নিয়ে বা F7 এর কোনো ভ্যারিয়েন্ট নিয়ে হয়েছে, এবং 10টা অ্যাক্সিডেন্টের মধ্যে আমি দেখতে পেলাম যে 5টা অ্যাক্সিডেন্টই আসলে ইঞ্জিন রিলেটেড ইস্যুস এবং বাকি যে অ্যাক্সিডেন্টগুলো আছে ওগুলো হয় আইদার হাইড্রোলিক রিলেটেড অথবা হচ্ছে ল্যান্ডিং গিয়ার নিয়ে কোনো প্রবলেম হয়েছিল, এই কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো স্ট্যাটিস্টিক্স থেকে বলা যায় J7 বা বাংলাদেশের F7 model, এটার মধ্যে ইঞ্জিন রিলেটেড ইস্যু হওয়ার চান্সটা বা প্রবণতাটা অনেক বেশি এবং স্ট্যাটিস্টিক্স তাই বলে যে এখানে আমাদের যে অ্যাক্সিডেন্টটা হয়েছে এই অ্যাক্সিডেন্টটা ইঞ্জিন রিলেটেড ইস্যুর কারণে হতে পারে এবং ইঞ্জিনের যদি কোনো প্রবলেম হয় এটা খুব বড় ধরনের ইস্যু বা ফ্যাটাল ইস্যু এবং সেটা কিন্তু একটা crash যে কোনো সময় খুব সহজেই বা খুব কুইকলি পুরো পরিস্থিতি পরিবর্তন করে দিতে পারে এবং খুব কুইকলি একটা ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। হতে পারে আমাদের অ্যাক্সিডেন্টটা এই কারণে হয়েছে, কি কারণ ইন ডিটেল সেটা হয়তো ইনভেস্টিগেশনের পরে আমরা জানতে পারবো। দ্বিতীয় যে টপিকটা ছিল, দ্বিতীয় টপিকটা হচ্ছে যে এই অ্যাক্সিডেন্টটা কেন এই ঢাকা এয়ারপোর্টের আশেপাশে বা মাইলস্টোন কলেজের উপরেই হতে হলো। এর কারণ হচ্ছে আমি অলরেডি বলেই ফেলেছি যে milestone college কিন্তু ঢাকা এয়ারপোর্টের বা হজরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের যে রানওয়েটা আছে, রানওয়ে নাম্বার 14 বা 14, ওই রানওয়ের সাথে কিন্তু প্যারালাল, এর থেকে ডিস্টেন্স মোটামুটি প্রায় 2 নটিক্যাল মাইলের মতন, which is about কয়েক কিলোমিটার। এবং এই কয়েক কিলোমিটার রেঞ্জের মধ্যে যে কোনো এয়ারক্রাফট কিন্তু ল্যান্ডিং অ্যাপ্রোচে থাকে এবং এটা শুধু এই ফাইটার এয়ারক্রাফট না, যে কোনো ধরনের এয়ারক্রাফট, এবং সেটা হতে পারে যে কোনো কমার্শিয়াল এয়ারক্রাফট যেগুলোতে করে মানুষ বিভিন্ন দেশে ট্রাভেল করে ঢাকা থেকে বা ফেরত আসে, আবার হতেও পারে যে কোনো এয়ারফোর্সের প্লেন। তো এক্ষেত্রে সেটা এয়ারফোর্সের প্লেন ছিল এবং যখন এরকম কোনো ট্রেনিং হয় ট্রেনিং জোনটা কিন্তু আলাদা থাকে, আকাশের মধ্যে নির্দিষ্ট সীমারেখা থাকে যেখানে হচ্ছে ট্রেনিং হবে এবং ট্রেনিং শেষ করে প্লেনগুলো হচ্ছে আবার বেজে ফেরত আসে বা এয়ারপোর্টে ফেরত আসে। তো যদিও এখন ডিটেলসটা পাওয়া যায়নি, বাট মনে হচ্ছে প্লেনটা হয়তো এয়ারপোর্টে ফিরে আসার চেষ্টা করছিল, কিন্তু কোনো প্রবলেমের কারণে, যেটা হতে পারে যান্ত্রিক ত্রুটি এবং ইঞ্জিন ফেলিওর হতে পারে, এবং সেই কারণে প্লেনটাকে আসলে এখানে আনতে পারেনি এবং ওই এয়ারপোর্টের খুব কাছাকাছি কাছাকাছি একটা ডিস্টেন্সে হচ্ছে প্লেনটা crash করে। তো এখন 3 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে এই যে ক্র্যাশটা হলো, এই ক্র্যাশটা কি কোনোভাবে প্রতিরোধ করা যেত? অথরিটি কি কোনোভাবে পারতেন এই ক্র্যাশটা প্রতিরোধ করতে? খুবই কঠিন কোশ্চেন এবং আমি বলবো যে এই কোশ্চেনের অ্যান্সারটা আসলে কিছুটা পলিটিক্যালি মোটিভেটেড অ্যাজ ওয়েল, যেটা নিয়ে আমি আসলে কথা বলবো না। আর প্রথমে যেটা বলেছিলাম যে এই এয়ারক্রাফটগুলা মেনটেন করা বা পারচেস করা কম্পারেটিভলি চিপার, এবং এই কারণে হয়তো বাংলাদেশ এই প্লেনটা পারচেস করেছে। নাহলে কিন্তু দুনিয়াতে আরো অনেক নামি দামি এবং খুবই স্টেট অফ the arts, অনেক নামি দামি বা state of the art aircraft রয়েছে, বাংলাদেশ সেগুলো পারচেস করলো না কেন? আসলে পারচেজের ব্যাপারটা as I said politically motivated or politically অনেক কন্ট্রিবিউশন থাকে। শুধু বাংলাদেশের নিজস্ব পলিটিক্যাল এনভায়রনমেন্ট না, এটা বাইরের পলিটিক্যাল এনভায়রনমেন্টের উপরেও ডিপেন্ড করে। আমাদের প্রতিবেশী দেশ কি চাচ্ছে বা তারা কি লবিং করছে তার উপরেও ডিপেন্ড করবে, বা আমেরিকার সাথে সম্পর্ক আমার কেমন হবে বা চায়নার সাথে সম্পর্ক আমার কেমন হবে এই এয়ারক্রাফটটা পারচেস করলে, সেটার উপরেও কিন্তু ডিপেন্ড করে। এবং একটা এয়ারক্রাফট কিন্তু পারচেস করার মধ্যে এখানেই কিন্তু ওই দেশের সাথে ট্রানজ্যাকশনটা শেষ হয়ে যায় না, এটা কন্টিনিউয়াসলি মেনটেন করার একটা বিষয় থাকে। এবং ওই এয়ারক্রাফট দিয়ে সে যে ম্যানুফ্যাকচারার তার থেকেও কিন্তু অনেক সময় পারমিশন নিতে হয়। ফর এক্সাম্পল আমেরিকার ক্ষেত্রে আমি আসলে এই এয়ারক্রাফটটা ইউজ করে কোন দেশে হামলা করতে পারবো বা পারবো না। সো অনেক কমপ্লিকেটেড বিষয় এটা। আসলে আমাদের অনেক সময় মনে হয় যে বাংলাদেশ কেন আরো ভালো এয়ারক্রাফট পারচেস করলো না, এটা আসলে এত ইজি না। এবং আমরা জানি বাংলাদেশের রিজার্ভ নিয়ে অনেক সময় অনেক সমস্যা থাকে, তো এত বড় বড় একটা পারচেস করতে গেলে তখন কিন্তু অনেক বড় একটা টাকার প্রয়োজন হয়, যেটা আমরা চাইলেই পারি না। সো এগুলো একটু মাথায় রাখা আমাদের দরকার, খামাখা অন্য চিন্তা ভাবনা না করে। তবে যদি ইন্টারনালি কোনো ইস্যু থাকে সেটা আসলে আমাদের আগেই সলভ করা উচিত ছিল, আমাদের আগেই আরো কোনো বেটার এয়ারক্রাফট পারচেস করা উচিত ছিল, যেটা আসলে আমাদের পাইলটদেরকে এবং আমাদের যারা মানুষ যারা গ্রাউন্ডে থাকেন তাদেরকেও সেফ রাখার জন্য হেল্প হতো। তো এইটা হচ্ছে প্রতিরোধের বিষয়। তাছাড়া ইনভেস্টিগেশন যদি যখন কমপ্লিট হবে, ইনভেস্টিগেশন কমপ্লিট হওয়ার পরে আসলেই বলা যাবে যে আসলে কোনো মেইনটেনেন্স রিলেটেড কোনো প্রবলেম ছিল কিনা, আসলেই কোনো পাইলট এরর ছিল কিনা, বা আসলে কি যান্ত্রিক ত্রুটি হয়েছে, ইঞ্জিনের প্রবলেম হয়েছে, নাকি কোনো হাইড্রোলিক ফেলিওর হয়েছে। তো এই ব্যাপারে যদি আপডেট সামনে আরো পাওয়া যায় অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ইন the mean time আমরা যারা চিকিৎসাধীন আছে তাদের জন্য দোয়া করতে পারি, তাদেরকে সাপোর্ট দিতে পারি যেভাবে সম্ভব, রক্ত দিয়ে হোক বা অন্যান্য ফিনান্সিয়ালি হোক, যেভাবেই হোক, তাদের সবার জন্য আমরা দোয়া করব এবং আশা করব ভবিষ্যতে এরকম ধরনের অ্যাক্সিডেন্ট যাতে আমরা আর কখনো ফেস না করি। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।